দা
বেঙ্গলের ঘরের ছেলে বলতে আমি মেহতাব হোসেনকে মানি না।
এসছি দাদার কাছে। প্রথমেই বলি জয় ইস্টবেঙ্গল দাদা।
জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।
শুনে খুব ভালো লাগলো যে দাদা আমার মতন ডাইহার্ট ইস্টবেঙ্গলের ফ্যান। দাদা, তোমার কি মাঠে যাওয়া হয়?
হ্যাঁ, সময় পেলেই মাঠে যাই, ইম্পর্টেন্ট কাজ ছাড়া যদি কোনো সময় হয় মাঠে গিয়ে দেখি। ইভেন গোয়াতে গিয়েও খেলা দেখেছি। আর শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই ইস্টবেঙ্গল সাপোর্টার। আমরা, আমার বাবা থেকে শুরু করে আমার দাদা, আমরা সবাই ইস্টবেঙ্গল সাপোর্টার ছোটোবেলা থেকে।
শুনে খুব ভালো লাগলো, মানে এই কথা বললে দিলটা সত্যি গার্ডেন গার্ডেন হয়ে যায়। যদি কোনো সময় আমাদেরই মতন কোনো কাউকে যদি ইস্টবেঙ্গল সমর্থক পেয়ে যায়, সত্যি বলছি মনটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। আচ্ছা দাদা, তোমার প্রিয় প্লেয়ার এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলে খেলে যাওয়া কার?
এখন পর্যন্ত ইস্টবেঙ্গলে খেলে যাওয়া প্রিয় প্লেয়ার বলতে দেখো ডগলাস, চিমা ওকোরো ওকোরি, তারপরে হচ্ছে Okoro, Mike Okoro, Douglas Silva, এরাই হচ্ছে আমার দেখা সেরা।
হুম,
আর পরের দিকে যারা এখন যেমন ক্লিন্টন খেলছে, ভালো খেলছে, ক্যাপ্টেন ভরসার একজন। আর মাঝখানে ধরো আর কি আর মাঝখানে আরও প্লেয়ার ছিল, যেমন ইয়ে ছিল আমাদের ওই ডুডং ছিল।
ডং,
ডুডংয়ের খেলাটা আমি দেখতে পারিনি তখন, যেইবার চার গোল মারলো বাঁচাদের, সেইবার তো আমি বিদেশে ছিলাম, ওই খেলাটা আমি দেখতে পারিনি, মিস করেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার বাড়ির লোকরা দেখেছে স্টেডিয়ামে গিয়ে।
না, ওই ওই দিন আমিও মাঠে ছিলাম, বলে লাভ নেই, ওই দিন আমিও মাঠে ছিলাম। অবশ্য প্রত্যেকটা ম্যাচেই মাঠে থাকার চেষ্টা করি, কিছু কিছু সময় হয়ে ওঠে না।
আর একজনের খেলা ভালো লাগতো, সেটা হচ্ছে তোমার ইয়ে, ওর নামটা কি, বাপায় খেলতো,
কিষানু,
না না ওরা তো অনেক পুরনো, ওদের খেলা দেখিনি। আরে যে একটা গোল করলো মোহনবাগানের সাথে, একদম কোনা থেকে গেল, ওর নামটা আমার ঠিক মনে পড়ছে না। রালতে, রালতে
লালতে, লাললেন্টিকা লালতে।
ভালো লাগতো।
ও আচ্ছা, অর্ণবদার খেলা কেমন লাগতো?
আর অন্য সেরা ডিফেন্ডার ছিল, ভরসার।
আমাদের ওই সত্যি বলছি ওই মেহতাব,
তবে ইস্টবেঙ্গলের ঘরের ছেলে যদি কেউ থাকে সেটা হচ্ছে সৌমিক দে।
এটা একদম আমি সহমত, আমি এই বিষয়ে সত্যি সহমত।
কেন আমি মেহতাব, মেহতাবদা হচ্ছে ভালো প্লেয়ার, মানে রেসপেক্টেড আমার সাথে, মানে আমি ওর হেটার্স না, কিন্তু ঘরের ছেলে যদি বলে ইস্টবেঙ্গলে, সেটা হচ্ছে তোমার সৌমিক।
একদম একদম। সৌমিক দা ক্লাব ছেড়ে দেওয়ার পরেও আর কোনো মাঠে খেলেনি, আর কোনো ক্লাবে খেলেনি, এটা ঠিকই। আচ্ছা, এসব কথা তো অনেক হবে, অনেক আড্ডা হবে,
হ্যাঁ, এগুলো এইসব কথা শুরু করলে শেষ হবে না একদম।
একদম এইসব কথা শুরু করলে শেষ হবে না, আমাদের ইস্টবেঙ্গলের ইতিহাস প্রচুর। তো যাই হোক, এরপরে আসি আমরা সরাসরি দাদার সাথে বিরিয়ানি নিয়ে।